হ্যালো এভরিওয়ান, আমি সুধা, আমার চ্যানেলে সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে। আমার চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের দাম্পত্য জীবন অনেক সুখের হোক, কোনো যেন চিন্তা আপনাদের মধ্যে না আসে। আমি আমার ভিডিওর মধ্যে এমন ইনফরমেশন দিই যাতে আপনাদের দাম্পত্য জীবন অনেক সুখের থাকে। দাম্পত্য জীবনে পুরুষদের মধ্যে পুরুষরাই অনেক ছোট ছোট জিনিস নিয়ে অনেক চিন্তা, সেরকম একটা চিন্তার বিষয় হলো দ্বিতীয়বার তাদের যে পার্টস আছে সেটা কেন দাঁড়ায় না, আর তার সাথে সাথে তাদের যে লিকুইড আছে সেটা কেন পাতলা হয়ে যাচ্ছে, সেটার পরিমাণও কেন কম হয়ে যাচ্ছে সেকেন্ড টাইম। আর এই চিন্তায় তারা অনেক চিন্তিত হয়ে পড়ে। অনেক সময় এই চিন্তায় তারা চিন্তিত হয়ে ডিপ্রেশনে চলে যায় আর তাদের সেক্স লাইফকে একদম খারাপ করে দেয়। তারা নিজেরা নিজেরা নিজেদের মধ্যে ভাবে আমার দ্বারা কিছুই হবে না, আর এটা শুধুমাত্র তাদের না জানার কারণেই হয়ে থাকে। যদিও এটা খুব একটা স্বাভাবিক বিষয়, শুধুমাত্র না জানার কারণে তারা কিন্তু ডিপ্রেশনে পড়ে যায় আর তাদের যে সেক্স লাইফ আছে তাতে কিন্তু অনেক প্রভাব পড়ে। তো এখন বলি, এই যে প্রথমবার করা আর এই যে দ্বিতীয়বার করা, এর মাঝখানে যে পিরিয়ডটা আছে এটাকে কি বলে? এটাকে রিফ্র্যাক্টরি পিরিয়ড বলে। এই পিরিয়ডটা নর্মাল মানুষের 10 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত হতে পারে, আবার কারোর কারোর এটা 24 ঘন্টাও হতে পারে। এই যে রিফ্র্যাক্টরি পিরিয়ডটা আছে এটা নর্মাল মানুষের 10 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত হতে পারে, কখনো কখনো এটা 24 ঘন্টা টাইম নিতে পারে। আবার যাদের দ্রুত বীজ পড়ে যাওয়ার সমস্যা আছে তাদের এটা কিন্তু 24 ঘন্টা থেকে 48 ঘন্টা পর্যন্ত টাইম নিতে পারে। এটা ম্যান টু ম্যান ভ্যারি করে আর তার সাথে সাথে তাদের এজ ফ্যাক্টরটাও ভ্যারি করে। এটা একটা নর্মাল ব্যাপার, ফার্স্ট টাইম যখন হয়ে যাবে সেকেন্ড টাইম হতে দাঁড়াতে একটু টাইম লাগে, কিন্তু এটা না জানার কারণে কিন্তু অনেক প্রবলেম হয়ে থাকে। একটা জিনিস সবসময় মনে রাখবেন, এই যে রিফ্র্যাক্টরি পিরিয়ডটা আছে, এই পিরিয়ডটা হচ্ছে আপনার যে হরমোনগুলো রিলিজ হলো, আপনার যে লিকুইডটা রিলিজ হলো, আপনার যে অ্যাক্টিভিটির কারণে যে এনার্জিটা লস হলো, ডোপামিন নিঃসরণ হলো, সেরোটোনিন নিঃসরণ হলো, টেস্টোস্টেরন নিঃসরণ হলো, সেগুলো আবার রেডি হতে যে টাইমটা আছে সেটাকে বলে রিফ্র্যাক্টরি পিরিয়ড। আর এই রিফ্র্যাক্টরি পিরিয়ডের মধ্যে আপনার যে ব্লাড ফ্লো আছে সেটাও কিন্তু ওখানে যেতে চাই। এটা কিন্তু বয়স বাড়ার সাথে সাথে অনেক টাইম বাড়তে থাকে। যদি ইয়াং বয়সে সেকেন্ড টাইম করতে যায় তাহলে তার এই পিরিয়ডটা কম থাকে, যদি কেউ বয়স হয়ে এটা করতে চায় তাহলে কিন্তু তার ওই পিরিয়ডটা অনেক বেড়ে যায়। তবে একটা কথা, এটাকে কিন্তু আপনারা কমের দিকেও আনতে পারেন। কি করে কম করা যায়? তার জন্য আপনাদেরকে হেলদি ফুড খেতে হবে আর প্রচুর পরিমাণে জল খেতে হবে। যদি আপনারা হেলদি ডায়েট, হেলদি ফুড আর তার সাথে সাথে নিজেদের শরীরের এনার্জি লেভেলকে ধরে রাখেন, হরমোন লেভেলকে পুরো অ্যাক্টিভ রাখেন, তাহলে কিন্তু এই যে টাইমটা আছে এটা কিন্তু আস্তে আস্তে আপনাদের কম হয়ে যাবে।
কোনো মানুষের যদি হেলথ ইস্যু থাকে, যেমন সুগার, বিপি এরকম থাকে, তাদের কিন্তু এই যে রিফ্র্যাক্টরি পিরিয়ডটা আছে এটা কিন্তু অনেকটা লং টাইম থাকে। তো যখন আপনাকে এই টাইমটা কমাতে হবে তখন কি করতে হবে, আপনাকে কিন্তু আপনার হেলথটা ঠিক রাখতে হবে, যেমন সুগারটাকে কন্ট্রোলে করতে হবে, আপনাকে একটু এক্সারসাইজ করতে হবে, তার সাথে সাথে বিপিটাকেও কন্ট্রোলে রাখতে হবে। এছাড়া যাদের থাইরয়েড থাকে তাদেরও কিন্তু এটা হতে থাকে। আর এটা যদি বয়স বাড়ার সাথে সাথে আপনার এই রিফ্র্যাক্টরি পিরিয়ডটা যদি বেড়ে যায় তাহলে এটা একদম নর্মাল ব্যাপার, এটা নিয়ে কোনো চিন্তা করার একদম দরকার নেই। তো যারা যারা ভাবছেন এটা কি আমাদের কোনো প্রবলেম না কি, তাদের বলছি এটা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। কেন ওই যে টাইমটুকু, ওই টাইমটুকু সব ছেলেদেরই প্রয়োজন। কেন তাদের যে হরমোনটা আছে, তাদের যে লিকুইডটা আছে সেটা কিন্তু রেডি হতে একটু টাইম লাগে। সেকেন্ড টাইম লিকুইড তো পাতলা হবেই, কেন তার মধ্যে যে বীজ আছে সেটার পরিমাণ কম থাকে। যখন বীজ আপনার পুরোপুরিভাবে থাকে সেটা বেরিয়ে যায়। এবার একটা টেস্টিসের মধ্যে বীজ হতে অনেকটা টাইম লাগে, যেমন 3 দিন টাইম লাগে ওটার মধ্যে বীজ হতে। এবার আপনি যদি 10 মিনিটের মধ্যে আবার করতে যান তাহলে বীজ তো তৈরি হবে না, তাই না? তার জন্য আপনার যেই লিকুইডটা আছে সেটা কিন্তু পাতলা থাকে। তো ভয় একদমই পাবেন না, কোনো প্রবলেম নেই, এটা একদমই নর্মাল ব্যাপার। এই জিনিসগুলো না জানার কারণে ছেলেরা কিন্তু অনেক দুশ্চিন্তা করে থাকে। তো চলুন বন্ধুরা, আজকের ইনফরমেশনটা এখানে। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন। Tata, bye bye. এরকম যদি আরও ইনফরমেশন চাই আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের দাম্পত্য জীবন অনেক সুখের হোক। Tata, bye bye.